Happy New Year!
Good evening. আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। কাল হলো ফার্স্ট জানুয়ারি, নতুন বছর শুরু। সকলে যেন নতুন বছর খুব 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 ভালো কাটে, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর আজকের দিনটা অনেক জায়গাতেই পিকনিক চলছে, জোরে গান বাজছে, মানে আমি তো ভয়েস ওভার দিতেই পারছি না। যাই হোক, এখন একটু গান থেমেছে, ওই জন্য আমি এখন এসছি মায়ের বাড়িতে। সারা রাস্তা তো খুব ফুল জোরে একদম গান চলছে। আর আমার দিদি এইমাত্র আসবে, তো আসার পথে ফুচকা নিয়ে এলাম। দিদি বলেছিল আর যাওয়ার সময় একটু ফুচকা নিয়ে যাস তো, সন্ধে টন্ধে দিয়ে এইমাত্র রেডি হয়ে এলাম। আর আজকে কাজ সারতে সারতে অনেক দেরি হয়ে গেছিলো। ওদিকে মিষ্টুকে পড়াতে এসছে, তো ওরা পড়ছে, ওদের পড়া হয়ে গেলে বাবাকে পাঠিয়ে দেবো, বাবা গিয়ে নিয়ে আসবে। আমি চলে এলাম একা একা, দেরি হয়ে যাচ্ছিলো বলে। আর রাতে রান্না আজকে কোনো ঝামেলা নেই, সমস্ত কিছু করে রেখেছি। এখান থেকে মায়ের এখানে একটুখানি বসবো, তারপরে সবাই মিলে যাব আমাদের বাড়ি, গিয়ে খাওয়া দাওয়া করে যাব ফাংশন দেখতে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর ওদিকে আমার মা বসে আছে মেয়ের অপেক্ষায়, মেয়ে কখন আসবে। মা হাই করে দাও।
হাই।
আর এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এসছিলাম আর ওখান থেকে ওই মোটামুটি নটা নাগাদ এসে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই যে ফুল রেডি রেডি হয়ে যাচ্ছি এবার ফাংশন দেখতে, সবাই রেডি হয়ে গেছি। আর এক ঘরে সমস্ত মেয়েরা রেডি হলে যা হয় ঘরের অবস্থা, ঘরের অবস্থা ঠিক এরকম। তো চলুন ফাংশনটা দেখে আসি। এখন বাজে কটা বাজে? দশটা বেজে গেছে না? দশটা বাজে। এখন বেরাবো, দেরি হয়ে গেল অনেক। ভেবেছিলাম সাড়ে নটার মধ্যে বেরাবো, কিন্তু সেই দেরি হয়ে গেল। আর চারিদিকে যা গান হচ্ছে, কপিরাইট না পড়ে যায়। তো চলুন।
আমি বলে আচ্ছা দাঁড়াও,
আর এই তো আমরা হাঁটা শুরু করলাম, যাচ্ছি এখন। আর এই যে আমাদের ফুল গ্যাং পিছনে।
পিছনে কি সামনে?
হ্যাঁ হাই কর,
হ্যালো মা, আমাদের নাও।
দেখা যাচ্ছে। আর এই বছর যাচ্ছি, আর সামনের বছর আমরা বাড়ি ফিরবো। যা, এখানে তো পুরো ঘুটঘুটে অন্ধকার।
এগাও।
অর্ধেক রাস্তা চলে এসছি, আর একটুখানি বাকি। আর রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে না, ওই দেখুন আমার পিছনে কি সুন্দর লাগছে রাস্তাটা, দারুণ লাগছে। এই না হলে নতুন বছরে, হ্যাঁ ক্রিসমাস, এ আর একজন, এই না হলে নতুন বছরকে আহ্বান জানানো, খুব সুন্দর লাগছে।
ক্রিসমাস। আরে ওই তো নিউ ইয়ার।
Eight after about seven. So that's how we're gonna go on. Okay? Are you guys ready for Jeet Ganguly? Ten. Louder. Eight. Six. Four. Two. Ladies and gentlemen, please welcome the rock star, Jeet Ganguly, and let's have a look at the A V.
খুঁজেছি তোকে রাত বেরাতে। Come on, Sribhumi, are you ready? মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখেছি একা একা, গিয়েছে ঘুম উড়ে বুক উড়ে যাই উড়ে টালা লা লা লা। খুঁজেছি তোকে রাত বেরাতে। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার হারিয়ে গেলাম। শুনো না संगमरमर कुछ भी नहीं है आगे तुम्हारे। মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। Listen to me, you are my love, জানো তুমি। Sribhumi, Sribhumi, I love you, come on. Sribhumi, Sribhumi, I love you, I love you, come on. Sribhumi, I love you, come on, man. Hey! Sribhumi, Sribhumi, I love you, I love you. Sribhumi, Sribhumi, Sribhumi.
Countdown করবো for the new year, Sribhumi Sporting Club. Here we go.
It's good.
Ten, eight, six, four, অনেক কটা গান বাকি। Two! Fantastic energy, Sreebhumi Sporting Club. এই বছরটা সত্যি স্পেশাল হবে সুজিত দার জন্য এবং জিৎ দার জন্য। And for all you lovely people, one happy new year!
Happy, Happy New Year! Happy New Year!
Happy New Year! Welcome twenty twenty-five! Thanks, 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 Sujit da, thanks. Jeet Ganguly thanks. আমরা সবাই বলবো, উনি বলছিলেন ও মধু I love you, আমরা বলবো ও জিৎ দা।
কবে তোমার দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটা, ছিল না ঝিং চাকা চাকা ছুটু ফুটু আরে তাই তোমার ওই কাছে লেগা হয়েছি হয় পাই। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's a hundred percent. It's a hundred percent. Love, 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 love. It's a hundred percent. Love, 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 love. It's a hundred percent. Love, love, love. এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, প্রেমের জলে কতটা হয়েছি পাগল। আরে বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। I love রে চাহকে আনা। It's a fantastic love that Dhruv. Come on. আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না ও মানে না মানে না মানে না মানে না মানে না মানে না বাংলা গান। এখানে ওখানে বাংলা গানের জুড়ে নাচ হেলে দুলে নাচ দু হাত তুলে ঠুমকা ঠুমকা বাংলা গান।
রাত একটা দশ। কেউ বলবে পিছনে ক্রাউডটা দেখুন খালি। খুব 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 ভালো লাগলো, খুব দারুণ ফাংশন হলো, খুব এনজয় করেছি। এবার যাই বাড়ির দিকে, অনেক রাত হলো, কাল আবার যাবো দক্ষিণেশ্বর। ক্রাউড দেখছেন? আবার কথার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, শুধু চারিদিকের আওয়াজটা দেখুন, চারিদিকে লোক গিজগিজ করতে যেন। এটাই পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটেও মনে এত ভিড় হয়নি। পিছনে ক্রাউড দেখছেন? বাপরে বাপ, খুব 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 আনন্দ করেছি আজকে। অনেক বছর পর এই বছর প্রথম থার্টি ফার্স্টে আমরা রাত রাত্রে বাইরে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের বছরটা যেন খুব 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 ভালোভাবে কাটে, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সব থেকে বড় কথা সকলে সুস্থ থাকুন এই বছরটা। এখন বাজে সকাল ছটা, উঠে গেছি। কাল রাতে আমরা ফিরেছিলাম দুটো নাগাদ, দুটো পনেরো নাগাদ। ওই ফাংশন শেষ হয়েছিল একটা দশ পনেরো নাগাদ। তারপরে আমরা হেঁটে হেঁটে এসেছি, অত রাতে তার কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না। তো এসেই তারপরে সকলে একটুখানি ফ্রেশ হয়ে শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না, ওই শুয়েছি ধরুন ওই তিনটে নাগাদ, ওই মাত্র দু তিন ঘন্টা মতন ঘুমালাম। তো এবারে স্নানে যাব, দিদি গেছে স্নানে, ও আসলে আমি ঢুকবো। স্নান করে তারপরে যাব, দেখি বাচ্চাগুলো নেওয়া যায় কিনা। ওরা যদি ঘুম থেকে উঠতে পারে তাহলে যাবে, আর তা না হলে ওদের আর যাওয়া হবে না। ওদিকে তো আজকে প্রচুর লাইন পড়ে। যাব দক্ষিণেশ্বর মায়ের পুজো দিতে। বছরের শুরুটা ভগবানের পুজো দিয়ে শুরু করতে চাই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে আটটা মতো। এই বাচ্চা কাচ্চাগুলো স্নান দান করলো, ওর জন্য দেরি হয়ে গেল, নাহলে আমরা আর আমার দিদি সেই সাতটা থেকে রেডি হয়ে বসে আছি। তো চলুন, ফোনটা আজকে আর নিচ্ছি না, কারণ ওখানে গিয়ে তারপর ফোন জমা দিতে হবে। এত দামি ফোন যদি হারিয়ে যায় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। ফোন আর নিচ্ছি না, কারণ ওখানে তো এমনিও ভিডিও করতে দেবে না, অ্যালাউ নেই। তো ওই জন্য আবার এসে দেখা হবে। তো চলুন ঘুরে আসি। যাবো মেট্রোতে, আর মেট্রোতে যাওয়া সব থেকে সুবিধা, তাড়াতাড়ি পৌঁছেও যাব। মিষ্টিও রেডি হয়ে গেছে, মিষ্টিও
দাঁড়াও মা। হাই।
তো চলুন এসে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, একদম সেই সকালের পরে আবার এখন ক্যামেরা হাতে ধরলাম। ফোনটা নিয়ে গেলে কোনো অসুবিধা হতো না, ওখানে কিন্তু ফোন আজকের দিনে অ্যালাউ ছিল। অন্য দিন গেলে ফোনটাকে জমা দিতে হয়, তবে আজকে ফার্স্ট জানুয়ারি বলে ফোনটা অ্যালাউ ছিল। সবাই ফোন নিয়ে গেছিলো, তবে ফোনটা সাইলেন্ট করে রাখতে হচ্ছিল। তো যাই হোক, ফোন তো আর নিয়ে যায়নি, কিছুই ক্যাপচার করা হলো না। আর ওইদিকে এত লাইন, এত লাইন, আমরা প্রায় মনে হয় দশ হাজার লোকের পিছনে গিয়ে লাইন দিয়েছিলাম। তাও আমরা পৌঁছেছিলাম কটায় বল?
আমরা সাড়ে নটার মধ্যে পৌঁছে গেছিলাম।
সাড়ে নটা বেজেছিল, নটা বাজে, হ্যাঁ নটার মধ্যে পৌঁছে গেছিলাম আমরা।
নটার মধ্যে পৌঁছে গেছিলাম। সাড়ে নটার মধ্যে।
এখান থেকে বেরিয়েছিলাম ওই পৌনে আটটা নাগাদ, নটার মধ্যে পৌঁছে গেছিলাম, মেট্রোতে গেছিলাম। তো তারপরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, দেখছি লাইন আর শেষ হচ্ছে না। তারপরে সেই বালি ব্রিজ পর্যন্ত লাইন, ওইখানে গিয়ে আমরা হচ্ছে লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে লাইনে এগিয়ে এগিয়ে এলাম, ওই মোটামুটি তখন বারোটা বেজে গেছে, বারোটা পনেরো নাগাদ মন্দিরের ভিতর ঢুকতে পেরেছি। তারপরে পুজো দিলাম, পুজো দেওয়া কি মানে ভালো করে ঠাকুরটা একবার দেখতেও পারলাম না, ঢুকলাম আর বেরিয়ে এলাম। আর শুধু দক্ষিণা দাও আর ঠেলে সরিয়ে দিচ্ছে এরকমভাবে। আর এত লোক, ওরাও বা কী করবে, ওদেরও দোষ নেই, লোকের মাথায় লোক, লোকের মাথায় লোক। তারপরে আমাদের তো টিকিট কাটা ছিল, আজকে একটা বই দেখতে যাওয়ার কথা ছিল, একটা পঁচিশে টিকিট ছিল আমাদের শো টাইম। তো ওখান থেকে দৌড়াতে দৌড়াতে আমরা এসছি, তাও আধ ঘন্টা লেট, দুটো পাঁচে আমরা ঢুকেছি। একটা পঁচিশ থেকে মুভি চালু ছিল, আমরা দুটো পাঁচে হলে ঢুকেছি। তো ওখান থেকে বই টই দেখে মুভিটা দেখে আমরা এখন এইমাত্র পাঁচটা বাজে, এখন এইমাত্র বাড়িতে এলাম, এই ফ্রেশ হয়ে জাস্ট বসলাম। শরীরে আর দিচ্ছে না একদম, দেখেই তো বুঝতে পারছেন বিধ্বস্ত অবস্থা। আর বেশি বকবক করছি না, ভিডিওটা এখানেই স্টপ করলাম। আজকের দিনটা খুব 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 ভালোভাবে কাটালাম, ফার্স্ট জানুয়ারি। আর তার মধ্যে শাড়ি পরে গেছিলাম, শাড়ি পরে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর। তারপরে জুতোও খুলে রেখে আসতে হয়েছিল, মানে আমি একদম খালি পায়ে হাঁটতে পারি না, খালি পায়ে এতক্ষণ ওই মাটিতে হেঁটেছি। আর তার মধ্যে রাস্তা তো ওই স্টোন চিপের রাস্তা, এত পায়ের তলায় ফুটছিল। আজকে বডি ফেললে আর উঠবো না, কালকে সকালবেলা মনে হয় একবারে উঠবো ঘুম থেকে। এই একবার পড়লে আর রাতে খাওয়াও হবে না, একবারে উঠবো সেই সকালে। খেতে ইচ্ছাও করছে না, পেট পুরো ভরা, রাস্তায় টুকিটাকি সব খাওয়া হয়েছে, আর সবই তো রাস্তার স্ট্রিট ফুড, ওই সমস্ত খেলে এমনিই পেট ফুলে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে স্টপ করলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।